যখন খুব তাড়াতাড়ি ইজাকুলেশন হয়ে যাচ্ছে, আপনার মধ্যে কিন্তু ওই অ্যাংজাইটি, দুশ্চিন্তা কিন্তু আরও বেড়ে যাচ্ছে। আরে আমি তো অলরেডি খারাপ পারফরমেন্স করে ফেলছি, হয়তো সামনের বার আরও খারাপ হবে। এই যখন দুশ্চিন্তা বাড়বে, দেখা যাবে যে এই দুশ্চিন্তা একটা সাইকেল, মানে দুশ্চিন্তা দুশ্চিন্তাকে বাড়াবে। তার মানে কি পরের বার পারফরমেন্সের ক্ষেত্রে আপনার অ্যাংজাইটি আরও বেড়ে যাবে, তারপরের ক্ষেত্রে আরও বেড়ে যাবে। এই অ্যাংজাইটি বাড়তে বাড়তে দেখা যায় একটা সময় ফোবিয়া সৃষ্টি হয়। দেখা যাচ্ছে যে অনেক মানুষ আছে যে বৃহস্পতিবার আসলেই ভয় ধরে যায়, যে বৃহস্পতিবার আসলে ঢাকায় চাকরি করে, হয়তো তার স্ত্রী ঢাকার আশেপাশের কোনো জেলায়, কুমিল্লা আছে বা শরীয়তপুর আছে, বৃহস্পতিবার আসলে যে বাড়ি যেতে হবে, বাড়ি গেলেই যে তার স্ত্রীর সাথে মিলিত হতে হবে, এই পারফরমেন্স অ্যাংজাইটির কারণে এই ভয়ে তার বৃহস্পতিবারে অফিসের কাজ ভালো হয় না। তো আমার পরামর্শ হলো, যে কোনো ধরনের ইন্টিমেসিতে যাওয়ার আগে কোনো ধরনের কোনো অ্যাংজাইটি রাখাই যাবে না এবং চিন্তা করাই যাবে না। আচ্ছা, হলে হলো, না হলে না হলো, আল্লাহর নাম নিয়ে আপনি চলে যাবেন, বুকে ফুটো দিয়ে, বাকিটা আপনার হাতে। ওই সময় আপনি নিজেকে যেভাবে কন্ট্রোল করতে পারবেন, আপনার পারফরমেন্সটাও সেভাবেই নিয়ন্ত্রিত হবে।